বিসমিল্লাহির রহমানির রাহিম। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এই ভিডিওগুলো দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবার জন্যই শুভকামনা রইল। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। সর্বপ্রথম দুঃখের সংবাদ দিয়েই শুরু করতে চাই, পরবর্তীতে সুখের সংবাদ আসলে অবশ্যই জানাবো। দুঃখের সংবাদ হচ্ছে অতি শীঘ্রই আবার ফিডের দাম বাড়ার একটা প্রসেসিং চলতেছে হয়তোবা। আমি গুঞ্জনে গতকালকে শুনেছি, হয়তো দুই একের মধ্যেই বাস্তবায়িত হতে পারে, ফিডের দাম আবারও বাড়বে। এখন জানিয়ে দিচ্ছি সারা বাংলাদেশের মুরগির বাজার দর 165 থেকে 180 টাকা পর্যন্ত মুরগির ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। কিছু জায়গায় কিন্তু 85ও থাকতে পারে, আবার কিছু জায়গায় 60-62 তো থাকতে পারে। তো সবগুলো তো আর আমাদের কানে আসে না, আর আমরা একুরেটভাবে নিতেও পারি না, সেজন্য আপনারা খেয়াল খবর রাখবেন কোন জায়গায় কত কেনা বেচা হচ্ছে, আপনারা কমেন্টসে আমাদের কাছে তুলে ধরবেন। সোনালি 250 থেকে 60 টাকার মধ্যেই কেনা বেচা হয়েছে। ব্রাউন কক 228 থেকে 35 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হয়েছে 255 থেকে 65 পর্যন্ত। টাইগার কালার বার্ডসে সুবর্ণরা সুপার হাইব্রিড সবগুলো 235 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। আমি আবারও বলছি, এরপরেও যদি আপনারা কোনো জায়গায় কম অথবা বেশি বা আপনিও নিজেও বিক্রি করে থাকেন, সেই রেটগুলো আপনার এলাকার নামটি সহ কমেন্টস করবেন, যাতে অন্যরা দেখে বুঝতে পারে। এই ছিল রেডি বড় মুরগির বাজার। এখন জানাচ্ছি বাচ্চার বাজার। ব্রয়লার বাচ্চা 52 থেকে 70 পর্যন্ত আছে, তবে এইখানে কিছুটা খুশির সংবাদ আছে, অতি শীঘ্রই সংকটটা কাটবে। এরপরে ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে 30 থেকে 33, ব্রাউন লেয়ারটা কেনা বেচা হয়েছে 54 থেকে 60। ব্রয়লার ব্রাউন কক লেয়ার তিনটি জাত আমাদের কাছে নাই, সবার কাছে অনুরোধ রইল এই তিনটি জাত ছাড়া অন্য জাত যেগুলো আছে আমাদের কাছে সেই জাতগুলোর জন্য যোগাযোগ করবেন। আমাদের কাছে যে সব জাতগুলো পাবেন সেই সব জাত এবং রেটগুলো এখন জানাচ্ছি। আমাদের কাছ থেকে সোনালি নর্মাল আজকে নিতে চাইলে নিতে পারবেন 34, ক্লাসিক নিতে পারবেন 35, ক্লাসিক ক্রস নিতে পারবেন 40, হাইব্রিড নর্মাল নিতে পারবেন 45, হাইব্রিড সুপার নিতে পারবেন 46। যারা বেশি পরিমাণে বাচ্চা নিতে চান তাদের জন্য কিছুটা রেট কমানো যাবে। সাদা ফাউমি নিতে পারবেন 35 টাকায়, মিশরি ফাউমি নিতে পারবেন 40 টাকায়। টাইগার কালার বার্ড সেসু বনরাজ এইগুলো নিলে নিতে পারবেন আজকে অনলি ওয়ান 63 থেকে 65 টাকার মধ্যে।
দেশি বাচ্চা নিতে পারবেন ৪৫ টাকায়, গলাশিলা নিতে পারবেন ৪৭ থেকে ৫০ টাকায়, কুয়েল নিতে পারবেন ১০ টাকা পার পিস। টার্কি তিতির আগামী সপ্তাহে হবে ১৭৫ টাকায় টার্কি, তিতির ১২৫ টাকায়। বেজিং ১২০, পেকিং ১২০, চীনা হাঁস ১২০, খাকি ক্যাম্বেল এভারেজ ৩৮, শুধু মহিলাটা ৪২, কাদাকনাথ ৯০ টাকা পার পিস। সেই সাথে আমাদের কাছে ২৫ দিনের কুয়েলটা আছে, অর্থাৎ ২৫ দিন আর ৫০ দিন আমরা সেটা কাউন্ট করব না। আমরা আপনাদের কাছে যে কুয়েলটা পৌঁছে দিব সেটা আমাদের গোডাউন থেকে ছাড়া হবে ৫০ থেকে ৬০ গ্রামের মধ্যে। আপনাদের এইখানে ওয়েট লেস হয়ে হয়তো বা ৩০ থেকে ৪০ গ্রামের মতো থাকতে পারে। ১-২ দিনে আবার ওয়েটটাও চলে আসবে, খাবার খাওয়াইলে চলে আসবে। ক্যারিংয়ের জন্য যেটা ওয়েট লেস হবে সেই ওয়েটটা কিন্তু ১-২ দিনের মধ্যে পুরো হয়ে যাবে। তো ২৫ দিনের কুয়েল ২৮-৩২ টাকার মধ্যে যারা নিতে চান যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে যে কোনো বাচ্চা নিতে চাইলে সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে এবং ২০০-র নিচে নিতে পারবেন না, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। এখন চলে যাচ্ছি সরাসরি কমেন্টস পড়বে। শাহজাহান কবির লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ব্রয়লার মুরগি ১৭৫ টাকার খামারের রেট নাকি খুচরা রেট? এটা হচ্ছে ১৭৫ টাকায় সরকার কর্তৃক নির্ধারিত রেট করা হয়েছে, পাইকাররা আপনাদের কাছে এই রেটে নিবে। এমটি মিটু মির্জা লিখেছেন, ভাইয়া রেটটা নির্ধারণ কি ঈদের আগে করবে? নির্ধারণ করা হয়েছে, এখন বাস্তবায়নের অপেক্ষায় আছে। এমডি রাজীব লিখেছেন, টাঙ্গাইল ১৬০ টাকা কেজি ব্রয়লার। ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই নোয়াখালী সুবর্ণচরের ব্রয়লার কত? সুবর্ণচরের রেট আমার কাছে নাই, তবে নোয়াখালীর রেট আছে ১৭০ টাকায় গতকালকে কেনা বেচা হয়েছে। ইউজার আইডি থেকে লিখেছেন, চিটাগাং তো বাড়ে নাই। অবশ্যই ভাই, বাড়লে জানানো হবে। আরিয়ান খান লিখেছেন, নেত্রকোনা আরও কম ভাই, ধন্যবাদ জানাচ্ছি। এমডি দিলওয়ার ময়মনসিংহ লিখেছেন, কত? ১৬৫ টাকায়। মিস্টার লিখেছেন, ৭৬ টাকা করে বাচ্চা সম্ভবত নিচ্ছে, ধন্যবাদ জানাচ্ছি। এমডি নাদিম লিখেছেন, ৫-৬ দিনের মধ্যে মুরগির বাজার বাড়ার আশঙ্কা আছে কি? আজকেই কিছুটা বিকালবেলায় বাড়তে পারে। ইউজার আইডি থেকে লিখেছেন, মানিকগঞ্জ ব্রয়লার ১৮৫ টাকায়, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আর এস আশিক লিখেছেন, মানিকগঞ্জ ব্রয়লার ১৮০ থেকে ৮৫, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই নোয়াখালী ব্রয়লার সুবর্ণচরে কত? সুবর্ণচরের রেট নাই আমার কাছে। এরপরে এমডি দিলওয়ার লিখেছেন, ভাই ময়মনসিংহ নান্দাইল ব্রয়লার ১৮ সাইজ কত? ময়মনসিংহ সম্ভবত ৬৫ টাকায় আছে। মামুন খান লিখেছেন, কিশোরগঞ্জে কত করে পাইকারি বাজার আছে? ৬২ থেকে ৬৮ টাকা পর্যন্ত আছে। মিলন লিখেছেন, কালার বার্ডের দাম কত? কালার বার্ড সারা বাংলাদেশে ২৩৫-৪০ টাকায় কেনা বেচা হয়েছে। ইউজার আইডি থেকে লিখেছেন, সোনালী মুরগির জন্য কোন খাদ্যটা ভালো? নারিশ কাজী আছে। এমডি রেফাত লিখেছেন, টাঙ্গাইল থেকে বলছি। টাঙ্গাইল থেকে দেখেছেন আপনি, বাচ্চা অর্ডার করেছেন, আগামীকালকে সম্ভবত আপনার এখানে পৌঁছাবে। এমডি আবিদ লিখেছেন, হবিগঞ্জে ব্রয়লার কত? ১৭০ টাকার মতো আছে।
এরপর ইউজার আইডি থেকে লিখেছেন বাগেরহাট 190 টাকায়, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। ইউজার আইডি থেকে লিখেছেন ডিম কত করে নেত্রকোনায়? সারা বাংলাদেশে ডিমের বাজার সাবেক অবস্থানে আছে। গতকালকে যে রেটে কেনা বেচা করেছেন আজকেও সেই রেটেই হয়তো বা করতে পারবেন, বিভিন্ন প্ল্যাটফর্মে দেখেছি। এরপরে সবুজ ব্লগ লিখেছেন সুপার হাইব্রিড সোনালি বাচ্চা কত করে? আজকে 45 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে রুবেল হোসেন লিখেছেন আজকে বেচলাম 160 টাকা করে, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। রুবেল লিখেছেন সুবর্ণচরে মুরগ কত? নোয়াখালী 170 টাকা কেনা বেচা হয়েছে সুবর্ণচরে, এটার সাথে মিলাবেন। আর এস রাকিব লিখেছেন ময়মনসিংহ সোনালী মুরগির বাজার কত? 255, 50, 55 টাকায় আছে। এমডি দেলোয়ার লিখেছেন কালকে ময়মনসিংহ নান্দাইল 170 টাকা বিক্রি করেছি, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এরপরে আবারও কমেন্ট করেছেন ময়মনসিংহ ব্রয়লার কত? ময়মনসিংহের ব্রয়লার 165 টাকায়, নান্দাইলে হয়তো বা কিছুটা বেশিতে কেনা বেচা করতে পারছেন। এরপর ইউজার আইডি লিখেছেন কালী বস্তা আছে? না ভাই, কালী বস্তা আমাদের কাছে নাই, কোম্পানিতে সাথে যোগাযোগ করতে পারবেন, কারণ এইগুলো কোম্পানির বস্তা। আর আমাদের ফার্মাররা নিয়ে গেছে, ফার্মারদের কাছে যদি থাকে তাহলে কালী বস্তা থাকতে পারে, আপাতত আমাদের কাছে কোনো কালী বস্তা নাই। আমরা শর্ট ভিডিওতে কিন্তু আপনাদেরকে ফিডের দাম যে বাড়বে সেটা কিন্তু দেখিয়ে দিয়েছি, আপনারা যারা দেখেন নাই তারা ওই জায়গায় আবার ক্লিক করে দেখে নিতে পারেন। যে যে অবস্থান থেকে এতক্ষণ ভিডিওটা দেখেছেন এবং আজ পর্যন্ত বিভিন্ন বিষয়ে কমেন্ট করেছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে যে কোনো সময় যে কোনো তথ্যগুলো পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দিন, তাহলে আমরা ভিডিওটা ছাড়া মাত্র আপনার এইখানে নোটিফিকেশন চলে যাবে, আর কোনো কিছু থাকবে না, নয়তো একটু দেরি হয়ে যায় আপনাদের এখানে ভিডিও পৌঁছাতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রমজানের মধ্যে একে অপরকে সাহায্য করবেন এই আশা রেখে ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।